ট্রেন যতক্ষণ ছাড়তে বসতে হবে, তাই না, ওয়েটিং করতে হবে। সো এখানে যদি পানি লেগে থাকে তাহলে সত্যি প্রবলেম হয়।
এত এত কোটি টাকা খরচ করে এই রেল স্টেশন করে আর লাভটা কি হলো?
এটা ফাইভটা মানে কাজ চলতেছে এখন, ওয়ার্লিং হয়ে গেলে এটা আশা করি আর হবে না। এটা
সামনে ঝিনুক, ভেতরে মুক্তা, আর পেছনেই দৃষ্টিনন্দন এক রেল স্টেশন। দেখলে আটকে যাবে চোখ। কক্সবাজারে নির্মিত চোখ জুড়ানো অসাধারণ নির্মাণ শৈলী আর কারুকাজের এই আইকনিক রেল স্টেশন। উনত্রিশ একর জমির উপর নির্মিত স্টেশনটিতে ব্যয় হয়েছে দুশো পনেরো কোটি টাকা। স্টেশনের নির্মাণ কাজ প্রায় শেষ হলেও এখন ধরা পড়ছে নানা ত্রুটি। কয়েকটি স্থানে পড়ছে বৃষ্টির পানি, এমনকি স্টেশনের ভেতরে চলন্ত সিঁড়ি, সিঁড়ির আশপাশ, কাচের গ্লাসে কিংবা ফ্লোরে বেশ কয়েকটি স্থানে বৃষ্টির পানিতে ভিজে যাচ্ছে, যা সময় সংবাদ ভিডিও ধারণ করতে চাইলে প্রথমে বাধা দেয়, পরে বৃষ্টির পানি মুছে ফেলার চেষ্টা করা হলেও অনবরত ফোঁটা ফোঁটা বৃষ্টির পানিতে ভিজে যাচ্ছে ফ্লোর।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আইকনিক স্টেশন থেকে বের হতে আরও ভয়াবহ দৃশ্য। একদিকে বৃষ্টি হচ্ছে আর আইকনিক স্টেশনের ছাদের পানিতে ভিজে যাচ্ছে স্টেশনের প্ল্যাটফর্ম। রিজার্ভ ট্যাঙ্কের পানি ভর্তি হয়ে উপর দিয়ে বের হয়ে আসছে। শ্রমিকরা চেষ্টা করছেন পানি নিষ্কাশনের।
না, ওটা তো পানি পড়বে না, কাজ চলমান আছে, উপরে কাজ করতেছে তো।
এটা ফাইভটা মানে কাজ চলতেছে এখন, ওয়ার্লিং হয়ে গেলে এটা আশা করি আর হবে না। এটা
আইকনিক রেল স্টেশনে সপ্তাহে ছয় দিন ঢাকা কক্সবাজার রুটে চলাচল করে পর্যটক এক্সপ্রেস ও কক্সবাজার এক্সপ্রেস। ছাদের পানিতে প্ল্যাটফর্ম ভেজায় দুর্ভোগে পড়ছেন যাত্রীরা।
প্ল্যাটফর্মে বসলাম, বসে আমার ফ্রেন্ডের পিছনে কিন্তু পুরোটাই ভিজে গেছে। তাহলে এই অবস্থা যদি হয় তাহলে এত টাকা কোটি এত কোটি টাকা খরচ করে এই রেল স্টেশন করে আর লাভটা কি হলো?
ট্রেন যতক্ষণ ছাড়তে বসতে হবে, তাই না, ওয়েটিং করতে হবে। সো এখানে যদি পানি লেগে থাকে তাহলে সত্যি প্রবলেম হয়। তো এটা যদি দেখা হয় বেশি ভালো হতো আর কি, পর্যটকরা আসতো।
ত্রুটির বিষয়টি স্টেশন কর্তৃপক্ষ স্বীকার করলেও ঠিকাদার প্রতিষ্ঠানের দাবি, পুরো কাজ এখনও রেলওয়েকে বুঝিয়ে দেওয়া হয়নি, সমস্যাগুলো দ্রুত সমাধানের চেষ্টা চলছে।
স্টেশনের ভিতরে হয়তো দুই এক জায়গায় আমি দেখছি যে কিছু কিছু বৃষ্টির ফোঁটা আপনার লিকেজ আছে, এগুলো তারা সমাধানেরও চেষ্টা করছে, আমাকে ওনারা অবগত করেছে।
রেইন ওয়াটারের যে প্রবলেমটা আমরা নিয়ার অ্যাবাউট টু কমপ্লিট, এটা কমপ্লিট হয়ে গেলে আশা করতেছি যে এই প্রবলেমটাও আর থাকবে না, যাত্রীদেরও ভোগান্তি হবে না।
দু হাজার তেইশ সালের এগারোই নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দোহাজারী কক্সবাজার রেলপথ উদ্বোধনের পর আইকনিক রেল স্টেশন থেকে টিকিট কেটে ট্রেনে চড়েন। দু হাজার চব্বিশ সালের তিরিশ জুন কাজের মেয়াদ শেষ হলেও পরে তা সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে বলে জানায় ঠিকাদারি প্রতিষ্ঠান। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।